হ্যালো ভিউয়ার্স, আমরা বায়ুমন্ডলের চাপ অনুভব করি না কেন ব্যাখ্যা করো। তাহলে বায়ুমণ্ডলের স্বাভাবিক চাপ হলো কত? 76 সেন্টিমিটার পারদ চাপ বা 10 to the power 5 প্যাসকেলের সমান। তাহলে বায়ুমণ্ডলের চাপ যদি আমরা প্যাসকেলে চিন্তা করি তাহলে কত হবে? 10 to the power 5 প্যাসকেলের সমান। আর যদি আমরা সেন্টিমিটারে চিন্তা করি তাহলে কি যে 76 সেন্টিমিটার পারদ চাপ। আমাদের শরীরের ভিতরে কিন্তু রক্ত আছে এবং রক্তের কি আছে? একটা চাপ আছে। সো আমাদের শরীরের ভিতরে রক্ত বাইরের দিকে চাপ প্রয়োগ করে, আর বায়ুমণ্ডল কি করে? আমাদের শরীরের উপরে চাপ পড়ে। তো আমরা একটু বলে রাখি, সেটা হলো যে বায়ুমণ্ডলের যে চাপ থাকে আর আমাদের শরীরের ভিতরে যে রক্তের চাপ থাকে, এই বায়ুমণ্ডলের চাপের চেয়ে আমাদের শরীরের ভিতরে রক্তের চাপটা একটু বেশি থাকে। আচ্ছা, যার ফলে দুটি বিপরীতমুখী চাপ পরস্পরকে নিষ্ক্রিয় করে, এই জন্যই আমরা বায়ুমণ্ডলের চাপ অনুভব করি না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ।